গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে সোমবার, এখন বাজে সকাল 9টা। আজকে 7টার সময় উঠে ঘুগনি ডাল বসিয়ে দিয়েছি আজ, কারণ আজকেও অয়ন বলছে একটুখানি ঘুগনি ডাল খেয়ে যাবে, কালকেই বলছিল। আগের দিন ঘুগনি ডালটা খেয়ে খুব ভালো লেগেছে, কিন্তু আজকে যেহেতু সোমবার, এর মধ্যে পেঁয়াজ টেয়াজ কিচ্ছু পড়বে না, একদম নিরামিষই ঘুগনি করব। ঘুগনি ডালটা সকালবেলা উঠে মানে 6টা 6টার সময় উঠেই আমি আগে বসিয়ে দিয়েছি, সেদ্ধ বসিয়ে দিয়েছি, তাই ওটা সেদ্ধ হয়ে গেছে। এবার বাদ বাকিটা আমি এখন তেল দিয়ে দিয়েছি কড়াইতে, করে নিই। কড়াইতে দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে তেল। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। দাঁড়াও একটু লাইটটাও জ্বালিয়ে নিই আর চিমনিটাও জ্বালিয়ে নিই। এখানে আলু আর নারকোলটা কুচিয়ে রেখেছি, ওটা দিয়ে দিলাম। আর আলু নারকোলটা ভালো করে ভেজে নেব, তারপর এর মধ্যে এক এক করে আমি মশলাও অ্যাড করে দেব। আর ওদিকে সাইডে আমি ডালটাও ফার্স্টে সেদ্ধ করে রেখে দিয়েছি সকালে। তো দেখো আলুটাকে সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আজকে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ পেঁয়াজ টেয়াজ কিছুই পড়ছে না। তো আলু আর নারকোলটাকে টমেটো দিয়ে আর মশলা দিয়ে কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দেবো। এবার এটা একটু ফুটে উঠলেই ব্যাস, আর কিছু দেবো না। ভাজা মশলাটা লাস্টে ছড়িয়ে দেবো। আর কাঁচা লঙ্কা, লেবু এগুলো বাটিতে নিয়ে নিয়ে মানে খাবো, একটু ধনে পাতাও ছড়িয়ে খাবো। ব্যাস হয়ে গেল ঘুগনি। একটু ফুটুক ভালো করে, আর একটু জল দেবো, আর একটু পাতলা করব। তো দেখো ঘুগনি একদম রেডি। ভাজা মশলাও দিয়ে দিয়েছি উপর দিয়ে। এই যে এই ভাজা মশলা দিয়ে দিয়েছি, আমার ঘরে সবসময় থাকে। এর মধ্যে জিরে, ধনে আর গোলমরিচ থাকে, শুকনো লঙ্কা থাকে। চলো আগে অয়নকে দিয়ে দিই। এই হচ্ছে অয়নের ঘুগনির বাটি। এর মধ্যে দেবো একটু ধনে পাতা। অয়ন আগে ধনে পাতা খেত না, এখন আবার খায়। দেবো লেবু। অয়নকে শুধু সব কিছুর গুণাগুণ বলে দিতে হবে, ব্যাস, তাহলেই খাবে। দেবো একটু ভাজা মশলা। এই ভাজা মশলাটা ছড়ালে খুব ভালো লাগে খেতে। চাট মশলা এখন আর দেবো না, কারণ আগের দিন চাট মশলা দিয়েছিলাম। এর উপর দিয়ে ভাবছি একটু চানাচুর দিয়ে দিই, একটু চানাচুর দিয়ে দিই। চানাচুর দিলে হেভি লাগে খেতে ঘুগনি, নিরামিষই ঘুগনি তো ভালো লাগবে। স্পুন আর একটু ঘুগনি দিয়ে দিই। টেস্টিং করো, তারপর আমি মুড়ি নিয়ে আসবো। একটুখানি খেয়ে বলো কেমন হয়েছে, তারপর মুড়ি দিচ্ছি। এখন অয়ন টেস্টিং করে বলছে কেমন।
হুম, ব্যাপক আছে, দুর্দান্ত আছে,
বাবা খেয়েছে? আমিও খেয়েছি, ভালো হয়েছে। একটু ঝাল ঝালটা বেশি লাগছিল।
টক ঝাল একদম ঠিকঠাক আছে।
ঠিকঠাক হয়েছে?
হুম,
আমি তো এর মধ্যে কুচো লঙ্কাও ছড়াবো, অয়ন তো কুচো লঙ্কাগুলো খেতে পারে না।
অসাম আছে।
ঠিক আছে খাও, আমিও আমারটা নিয়ে আসি। তো এই দেখো এই হচ্ছে আমার ঘুগনি, আর এই যে মুড়িও নিয়ে এসেছি, আর অয়ন খাচ্ছে। আজকে এখনো 9:30 বাজেনি, তাড়াতাড়ি করে সব নিয়ে এসেছি। আর চা খাবো না, প্রথমে ভাবলাম একটু চা বসাই, তারপর ভাবলাম না ঘুগনি খাচ্ছি, মুড়ি খাচ্ছি। এই যে মুড়ি, ভালো হয়েছে? একটু জল খেয়ে নিই। এই সপ্তাহে আবার সরস্বতী পুজোও পড়েছে শুক্রবার। আমাদের এখানে প্রচুর কুল উঠছে, নারকুলি কুল, এত বড় বড়। তো চলো খাই। সরস্বতী পুজো আসলে বেশ ভালো লাগে, ছোটবেলার কথা খুব মনে পড়ে যায় না, স্কুলের কথা, ভাল লাগে। আজকে পেঁয়াজ টেয়াজ কিছু নেই। হেভি লাগছে। একটু লেবু দিলে ভালো হতো। আমি কি লেবু নিলাম না? নিলাম তো। দারুণ খেতে লাগছে। চানাচুরটা দিয়ে আরো ভালো লাগছে। আমরা সবসময় ভাবি এটা ছাড়া খাওয়া যাবে না, ওটা ছাড়া থাকা যাবে না। অন্য সময় আমি একটু কাঁচা পেঁয়াজ ছাড়া একদম কিচ্ছু খেতে পারি না, কিন্তু এখন সোমবার ঠিক খেতে পাচ্ছি। আর আমি কিন্তু আগে সোমবার কাঁচা পেঁয়াজ রসুন খেতাম, তোমাদের বলাতে কিন্তু ছেড়ে দিয়েছি। পম্পা আন্টি একদিন বলেছেন, তারপর থেকে ছেড়ে দিয়েছি। আজকে তো নিরামিষ রান্না বান্না, দেখি কি করি। চলো খেয়ে টেয়ে নিই। অয়ন চলে গেছে অফিসে, আর এখন বাজে 11টা। তো ছাদে যাব, একটুখানি রোদও খাবো, তার সাথে একটু ঘুরঘুরও করবো, আর জামা কাপড়টাও মেলে দেবো। অল্প জামা কাপড়ই আছে, ছাদে নিয়ে যাই। আমার বারান্দার তারগুলো না মানে পুরো ধুলো পড়ে কি অবস্থা হয়েছে, কারণ ওখানে এখন আর মেলতেই দিই না। বারান্দাতেও কিন্তু দারুণ রোদ পড়ে, আমার ছাদে যাওয়ার কোনো দরকারই পড়ে না। আমার বারান্দায় এত আর এত রোদ, কিন্তু ছাদে যেতে খুব ভালো লাগে, জামা কাপড় মেলতে খুব ভালো লাগে। 5 বছর আমি জামা কাপড় কখনো ছাদে মেলিনি, তো 2025 সাল থেকে একটু একটু করে ছাদে গেছি, আর সেই ছাদে যে জামা কাপড় মেলার যে ইয়েটা, সেটা আবার ফেরত পেয়ে গেছি। কারণ আগেও না, আমি যখন ব্যাঙ্গালোরে এসেছিলাম ইন্ডিভিজুয়াল হাউসে থাকতাম, আর ওখানে HSR-এ থাকতাম, আর ওখানের বাড়িগুলো না জাস্ট ফাটাফাটি ছিল। তো আমরা ছাদে গিয়ে জামা কাপড় মেলতাম। তো ওই যে জিনিসটা মানে রয়েছে, তো সেটা ফ্ল্যাটে এসে না কখনোই আর হয়ে ওঠেনি। ফ্ল্যাটে কিন্তু সমস্ত ব্যবস্থাও রয়েছে জামা কাপড় মেলার, ছাদে কিন্তু কখনো আমরা যেতাম না, বারান্দাতেই মেলে দিতাম। কিন্তু মানে শরীরের মোবিলিটি বলে না, সেটা না অনেকটা কমে গেছে। ঘরের মধ্যে এই চার দেওয়ালের মধ্যে কতটুকুই বা হাঁটাহাঁটি করি, কতটুকুই বা বলো আমরা মানে ঘুরে ফিরে বেড়াতে পারি, হাঁটা চলাই হয় না। তুমি যত থম মেরে যাবে, তুমি যত বসে যাবে না, তুমি যত হাঁটাহাঁটি না করবে, তত কিন্তু তোমার শরীরে হাজার একটা সমস্যা দেখা দেবে। তো সবসময় তো যোগা করা, এক্সারসাইজ করা এগুলো হয়ে ওঠে না, কিন্তু কাজের মাধ্যমে যদি তুমি শরীরের চলমানতাটা রাখো, তাহলেও কিন্তু তোমার শরীরের অনেক উপকার হবে। তো আমি ছাদে গেলে ভিটামিন ডি পাচ্ছি, তার সাথে হাঁটাহাঁটি করছি, জামা কাপড় মেলছি, আবার জামা কাপড় তোলার জন্য আরেকটা টাইম যাচ্ছি, তো এতে খুব ভালো হচ্ছে। তো এই কারণে আমি এই জিনিসটা আর ছাড়তে চাই না যে ছাদেই জামা কাপড় মেলি। যখন অনেক সময় দেখি যে ছাদে অনেক ভিড় হয়ে গেছে, মানে অনেক জামা কাপড় তার আটকা রয়েছে, তখন এখানে মেলে দেবো, এই আর কি। জামা কাপড় মেলামেলি হয়ে গেছে। আর এখানে একটা পায়রা বসে বসে দেখো ধান খাচ্ছে না কি যেন খাচ্ছে। আমাদের ছাদে বেশ অনেকে অনেক খাবার দেয় পায়রাদের খাওয়ার জন্য। পায়রা আছে, আর ওই যে ফিঙে পাখি আছে, আরও নানান রকমের পাখি আসে। তোদেরকে এই ধরনের খাবারগুলো বেশ ছড়িয়ে ছড়িয়ে রাখে, ওই কী যেন বলে ওটাকে, রাগি, এগুলো সব দেয়। কি হাওয়া, যেরকম রোদ, সুন্দর রোদ, আর সেরকম হাওয়া। ঘরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। অবশ্য বারান্দায় গিয়ে একটু দাঁড়াবো, তাহলেও বেশ রোদ পড়বে, কিন্তু ছাদে আসলে বেশ ভালো লাগে। খোলা আকাশ তো উপরটা, ঘুম ঘুম পাচ্ছে খুব, তো ভাবছি ঘরে গিয়ে একটু শোবো। আজকে অনেক সকালে উঠে গেছি, তাও কটা বাজে তখন, 4টে 4:30 বাজে। উঠে আমি আর অয়ন দুজনে বক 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 করছিলাম। তো যাই হোক, ও তো অফিস চলে গেছে, আমার খুব ঘুম ঘুম পাচ্ছে। আমি একটুখানি 1 ঘন্টা শুয়ে নেব। কালকে নাইকা থেকে কয়েকটা সাজুগুজু জিনিস নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করবো। এসে গেছে, কালকে রাত্রেই এসছে। এখন তো 2 ঘন্টার মধ্যেই দেখছি নাইকাও দিয়ে যাচ্ছে সমস্ত, মানে যা যা অর্ডার দেবে সাজুগুজুর জিনিস দিয়ে যাবে। তো আমি একটা লিপ ক্রিয়ন ফ্রিয়ন এগুলো নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করবো। এখন নিচে গিয়ে একটুখানি ঘুমিয়ে নিই, তারপর আজকে দুপুরে রান্নাবান্নাও করবো। কী রান্না করবো এখনও ভাবিনি, ওটাও একটু ভেবে নেবো।
এখন বাজে 12:30, ঠিক আধ ঘন্টা আমি একটু ঘুমিয়ে নিয়েছি। ছাদের থেকে যখন আসছি এত ঘুম পাচ্ছিল, আমি না মানে খাটে এসে জাস্ট শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। তোমাদের সাথে শেয়ার করি, আগের দিন নাইকা থেকে কয়েকটা জিনিস আনিয়েছি, একটু টুকিটাকি কিছু আনিয়েছি। কেন বলো তো, আগের দিন মায়ের জন্য ব্যাংকে গিয়েছিলাম কাজ করতে, তো ব্যাংকে যাওয়ার সময় দেখলাম যে আমার যে সাজুগুজু সব জিনিসপত্র তার মোটামুটি ডেট ওভার হয়ে গেছে। অনেক দিনে হয়ে গেছে যে আমি আর কিছু কিনি না, কম্প্যাক্ট বলো, মানে যেগুলো আমি সবসময় বেশি ইউজ করি, লিপস্টিক বলো, তো সেগুলোর মোটামুটি ডেট ওভার হয়ে গেছে। তো ওর জন্য ওগুলো সব ফেলে দিতে হবে, ওগুলো আর ইউজ করা যাবে না। ভাবলাম কয়েকটা জিনিস আনিয়ে নিই। তো দেখো একটা মাস্কারা আনিয়েছি, এটা একদম কম দামে, 300 টাকার মধ্যেই। মাস্কারা আমি একদমই ইউজ করি না, কিন্তু কী বলতো ঘরে একটা রেখে দিই, যে দরকারে দরকারে কাজে যদি লাগে তাই। তো দেখলাম এটা মানে ফেলে দিতে হবে, যেটা ঘরে আছে সেটাও কিন্তু আমি বেশি ইউজ করিনি। তো এবার আগেরটা অনেক দামের, তো ওর জন্য এবারেরটার দাম দিয়ে কিনিনি, কম দাম দিয়ে কিনেছি। এই একটা মাস্কারা রয়েছে, এটা আর খুললাম না, ঠিক আছে, এটা থাক। একটা এনেছি সিঁদুর, এটাও নাইকা থেকে আনিয়েছি, কেয়া শেঠের। তো এখানে তো কেয়া শেঠের ইয়ে পাওয়া যায় না প্রোডাক্ট, তো একটা সিঁদুর আনিয়ে নিয়েছি। আর আনিয়েছি দুটো লিপস্টিক, এটা মানে লিপ ক্রিয়ন, নাইকার নিজের। কালারগুলো চলো দেখি, কালারগুলো কালকে রাতে আমি দেখিনি, খুলিনি, কালকে রাত্রে এসছে এগুলো সব। এই একটু নিউড কালারে কিনেছি, একটু ঠোঁটে দিই। ঠোঁটে আমার কিন্তু কিচ্ছু নেই, লিপ বামও লাগানো নেই, জাস্ট এই ঘুম থেকে উঠে এসছি, ঠোঁটে আমার লিপ বামও লাগানো নেই, এটা আমার ন্যাচারাল ঠোঁটের কালার, ঠিক আছে? এটা মানে ঠোঁটেরই কালার। কেন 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 বলো তো, আমি এখন আর না ডিপ কালার খুব একটা আমার পছন্দ হয় না, ঠিক যায়ও না, শ্যুট করে না। এটা একদম নিউড কালারই কিনেছি, কিন্তু বেশ দেখো হাইলি পিগমেন্টেশন, সুন্দর না কালারটা? এই এটা কি মনে হয় পেন্সিল কাটার ইয়ে দিয়ে মানে কাটতে হবে জানো, কেটে কেটে ইউজ করতে হবে। যাই হোক আমার কাছে আছে। তো এই একটা কালার, এটা কি আছে এর মধ্যে? ও এই দেখো শার্পনারও দিয়ে দিয়েছে, এই দেখো এটার সাথে শার্পনার দিয়ে দিয়েছে, তার মানে আমি ঠিকই বলেছি দেখো, কিন্তু আমার কাছে রয়েছে, ঘরে আমার শার্পনার রয়েছে। যাক ভালো হয়েছে। এই আর এই হচ্ছে আরেকটা কালার, দেখো দুটো দেখো কাছাকাছি কালার, এই দেখো দুটোই কিন্তু কাছাকাছি, এটা একটু ডিপ আর এটা আরেকটু মানে লাইট কালার, এই আর কি। তো ডিপ কালারটা এটার উপর দিয়ে দিয়ে দিই, তাহলে বুঝতে পারবে নিশ্চয়ই, তাই না? আমিও বুঝতে পারবো। দেখো দুটোর কালারে তুমি কোনো ইয়ে পাবে না আলাদা। তো এই হচ্ছে এই কালারটা, তো এই হচ্ছে এই কালারটা। দেখো আমি দিনের বেলাতেই না বেশি বাইরে বেরোই, রাতের বেলাতে আমি কোথাও যাই না। ইভেন আমি যদি ঘুরতেও কোথাও বেরোই না, শপিং মল বলো বা এদিক ওদিক কোথাও ঘুরতে যাই, আমি না দিনের বেলাতেই বেশি বেরোই। ব্যাঙ্গালোরে রাতের বেলা মানে আমি এরকম ধরনের কোনো রিস্কই নিই না। এটার সাথে দিয়েছে দেখো, এই দেখো। তো ওর জন্য না আমার এরকম এই হালকা কালারই মানে ভালো। আর আমার না রেডের উপর যে কালারগুলো, একদম পিঙ্কের উপর যে কালারগুলো, সেগুলো আমার কাছে আছে, মানে সেগুলো ডেট ইয়ে হয়নি, সেগুলো ভালো আছে। তো ওই কারণে আমি আর আনাইনি। এই দেখো দুটো স্বপ্নের হয়ে গেছে, ইয়ে দেখো। এগুলো ফেলে দেবো, বাক্সগুলো রাখবো না। বয়স বাড়ার সাথে সাথে দেখবে পছন্দগুলো অন্যরকম হয়ে যায়। আগে মনে হতো বেশ একটু ডিপ ডিপ কালার ঠোঁটে লাগাবো, একটু ডিপ ডিপ ইয়ে করবো, কিন্তু এখন আর ডিপ ডিপ কালার লিপস্টিক বা ইয়ে পছন্দ হয় না। একটা লিপস্টিক না আমি ফ্রি পেয়েছি, এই যে এই লিপস্টিকটা আমি ফ্রি পেয়েছি। কিসের সাথে বলো তো? এই লিপস্টিক আর মাস্কারা এগুলো কিনেছি বলে ফ্রি পেয়েছি। এটার কালারটা বরঞ্চ একটু ডিপ, এইটা, এটাও নাইকারই। এই দুটো ইয়ে নিয়েছি, লিপ কেয়ার নিয়েছি, ওটার সাথে এটা ফ্রি। এই দেখো, এই যে এই কালার, এই কালারটা ডিপ আছে দেখো।
এই বাস, এটা একটু ঠোঁটে লাগিয়ে দেখি। দেখো ঠোঁটটা আমি হালকা করে দেখো মুছে নিয়েছি, একটু লাগিয়ে দেখি। আজ একটু সাজুগুজু করি। এই এই দেখো এটা একটু বেশি কালার। এই কালারটা কিন্তু ফাটাফাটি দেখো। দারুণ তো। এই লিপস্টিকটা কীরকম দাম হবে আমি জানি না, কারণ এটা তো আমি ফ্রিতে পেয়েছি। আর নিয়েছি একটা কম্প্যাক্ট, আগে কখনো আমি ইউজ করিনি। এই কম্প্যাক্টটা কিনেছি। আমার না মানে অনলাইনে কম্প্যাক্ট কিনতে এত অসুবিধা হয়, আমি বুঝতেই পারি না কোন শেডটা আমি কিনবো, কোন শেডটা আমার হবে। আগেও যেন এরকম হয়েছে এমন যে আমি অনেক দামি দামি কম্প্যাক্ট কিনেছি আর তারপর খুব সমস্যা হয়ে গেছে, মানে আমি ঠকে গেছি, বুঝতে পারিনি, কালো কালো রঙের এসে গেছে, মুখটা কেমন হয়ে যাচ্ছে। কম্প্যাক্ট কিন্তু খুব বুঝে কেনার জিনিস। এই এই দেখো এর সাথে এটা এরকম একটা দিয়েছে, তো মনে হচ্ছে ইয়েটা, এই যে পাফটা, এই যে পাফটা কি সুন্দর দেখো আলাদা দিয়েছে খামে। একটু লাগাই, কবে আবার লাগাবো জানি না, একটু সাজুগুজু হোক। এই দেখো কালার ধরে গেছে। এবার থেকে আমি যখনই ব্লগিং করবো সবসময় সেজে গুজে ব্লগ করবো। আমি মুখে কিচ্ছু লাগাই না জানো, হ্যাঁ কি বলবো, ইভেন ওই ইয়ে করে ফিল্টার ফিল্টার করেও কিন্তু আমি কখনো ব্লগও করি না। ন্যাচারাল, মানে ফোনের যেরকম নিজস্ব লাইট থাকে, লাইটটা একটু বাড়িয়ে নিই ব্যাস। মুখে আমার ক্রিম লাগানো থাকে, এখন তো অ্যালোভেরা জেলটা লাগাচ্ছি, আর না হলে ওই সেটাফিলটা। এ দেখো তোমরা বুঝতেই পারবে, দেখো আমি মেকআপের এই যে এটা যে লাগাচ্ছি, এই ব্লগিং করতে হয় একদম ন্যাচারালভাবে, তুমি যেরম আছো, তুমি যেরম থাকো সেইভাবেই তুমি ব্লগিং করবে। ব্লগিং করার জন্য সেজে গুজে একদম পটের বিবি হয়ে ব্লগিং করার কোনো দরকার পড়ে না, তুমি যা তাই তুমি ব্লগে দেখাবে। বাহ, এটা খুব ভালো গো, এটা যেন অয়ন পছন্দ করেছে, বললো এইটা নিয়ে নাও, আমাকে বলছে। আমি আগের বার কিনেছিলাম বডি শপের, ওটা খুব ভালো, এটারও দাম ওই 1100-1200 টাকার মধ্যেই এটা নিয়েছে, খুবই ভালো। এই দেখো বেশ সুন্দর হয়েছে না? ভালো হয়েছে না? কোনো ফিল্টার টিল্টার নেই। ঘর অন্ধকার করে দিয়েছি, ঠিক আছে? ঘর অন্ধকার করে দেওয়া, বাইরের এই যে আলোটা আসছে ইয়ে থেকে, বাইরে থেকে, সেই আলোতেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ঘরে লাইটটা জ্বালালে বেশ একটু সুন্দর, মুখটা একটু বেশ ফ্রেশ লাগে। এই এটার মধ্যে ভরেই রাখি। তো এই হচ্ছে সাজুগুজুর জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। তার সাথে ঘুম থেকে উঠে একটু বসেও নিলাম, স্নান টান করবো, তখন এই মুখে ফেস ওয়াশ টেস ওয়াশ লাগিয়ে এগুলো সব উঠিয়েও দেবো। তো এবার ভাবছি কাজ আছে রান্না বান্না করা, একটুখানি লাউ ঘন্ট করি। লাউয়ের ডাল রয়েছে আগের দিনের, তো লাউয়ের ডাল আর লাউ ঘন্ট আর একটু উচ্ছে ভাজা করি, আর আলু আর তোমার হচ্ছে পেঁয়াজ কলি ভাজা করে দেবো। পেঁয়াজ তো খাই না সোমবার, তোমাদের কথা শুনে, কিন্তু পেঁয়াজ কলি শাকটা আর ফেলে রাখতে পারবো না, কারণ ওটা ফেলে দিতে হবে, নইলে খুব বাজে অবস্থা হয়ে গেছে। পেঁয়াজ কলি শাকও কি খেতে নেই এটা আমাকে জানিও তো, ওটা তো একটা শাক, তো ওটাও কি খেতে নেই আমাকে একটু জানিও। তাহলে নেক্সট টাইম থেকে পেঁয়াজ কলি শাকটা সোমবার আর খাবো না, কিন্তু আজকে না খেলেই নয়, ওটা আলুর সাথে একটু ভেজে নেব, খেয়ে নেব।
শুকনো লঙ্কা, একটু সর্ষে ফোড়ন, আর উচ্ছেটা আগে ভেজে নেব। উচ্ছেটা একটু নুন আর হলুদ দিয়ে ভাজবো, ব্যাস, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। খুব ভালো লাগে এরকম উচ্ছে ভাজা খেতে নুন হলুদ দিয়ে। উচ্ছে ভাজা দেখো হয়ে গেছে। আলু আর পেঁয়াজ কলি ভাজা করব ডালের সাথে খাওয়ার জন্য, সেটা করে নিই। এই পেঁয়াজ কলিটা কেটে রেখেছি জলের মধ্যে, জলটা ঝরিয়ে নিই। তো এই দেখো আলু আর পেঁয়াজ কলি ভাজাও হয়ে গেছে, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা। এবার করব লাউ ঘন্ট, বড়ি দিয়ে করব। আর এই বড়িটা আমি আগের বছর বানিয়েছিলাম নিজের হাতে, তো এবছর আর বানাচ্ছি না। আগের বছর বানিয়েছি বিউলির ডালের বড়ি। তো দেখো এই যে এরকম দেখতে, এর মধ্যে কিন্তু কালো বিউলির ডালও রয়েছে, জানো তো? কালো ডাল আছে না বিউলির, একদম কালো খোসালা, তো ওই ডাল দিয়ে আর এমনি সাদা ডাল দিয়ে দুটো মিশিয়ে এই বড়িগুলো কিন্তু আমি বানিয়েছি। এক কৌটো বড়ি ছিল, আমি না ভুলেও গেছিলাম জানো। এর মধ্যে বিউলির ডাল ছাড়া কিন্তু কিচ্ছু নেই, চাল কুমড়ো টাল কুমড়ো এসব কিচ্ছু নেই, আমি ওগুলো পারিও না, শুধু বিউলির ডাল দিয়ে করেছি। তো দেখো লাউটা কেটে রেখে দিয়েছি, জলের মধ্যেই রেখেছি, তবুও একটু কালচে কালচে হয়ে গেছে।
তো দেখো সমস্ত মশলা আমি অ্যাড করে দিয়েছি লাউয়ের মধ্যে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, নুন অ্যাড করেছি, মিষ্টিটা লাস্টে অ্যাড করব। আজকে লাউটা করছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। মাঝে মাঝে এমনি জিরে, তেজপাতা এগুলো ফোড়ন দিই, কিন্তু আজকে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করছি। লাস্টে একটু ধনে পাতাও ছড়িয়ে দেবো। তো দেখো লাউটা অনেকটা জল ছেড়ে দিয়েছে, অনেকটা হয়েও এসছে। এবার আমি বড়িগুলো দিয়ে দেবো। লাউ ঘন্ট এগুলো একটু মিষ্টি মিষ্টি না হলে একদমই ভালো লাগে না। তাই একটু চিনিও অ্যাড করেছি, আর একটু নকুলদানা ছিল চিনির মধ্যে, ওটাও পড়লো। এবার আমি লাস্টে একটু ধনে পাতা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। লাউ ঘন্ট ডান। আর এর মধ্যে গরম মশলা দেবো না, কারণ গরম মশলার ফ্লেভারটা না ভালো লাগবে না ধনে পাতার সাথে। তো এই দেখো লাউ ঘন্ট একদম রেডি, আমি বাটিতেও তুলে নিয়েছি। তো এখানে সব খাবার দাবার রেডি। এই হচ্ছে উচ্ছে ভাজা, আগের দিনের এই যে লাউয়ের ডাল ছিল, মুগের ডাল, তো এটাও একটু খেয়ে নেব।